আমাদের দেশের মুসলমান কপাল পোড়া কেউ কেউ আছে, পুরা সপ্তাহে মাত্র চার সেজদা দেয়, তার মানে শুধু জুমার নামাজ পড়ে। আর কিছু আছে বছরে চার সেজদা দেয়, খালি ঈদের নামাজ পড়ে। আছে না? আছে না? আমি এই কথা বলতে চাই না আজকে যে কারা কারা জুমার নামাজ নিয়মিত পড়েন, এটা জিজ্ঞাসা শরম দিবার চাই না। যদি একজনও এরকম পাওয়া যায় যে জুমার নামাজ নিয়মিত পড়ার অভ্যাস নেই, তাহলে তো তার জন্য ওয়াঈদ। আল্লাহর রসুল বলেছেন, কেউ যদি লাগাতার তিন জুমা বর্জন করে, আল্লাহ তাআলা এত নারাজ হয় যে আল্লাহ তাআলা রাগ হইয়া তার নামটা মুনাফিকের খাতার ভেতরে উঠায়া দেয়। নাউজুবিল্লাহ তাআলা বলেন। সুতরাং যুবকেরা যারা আছো, জুমার নামাজ ছাড়বা কোনোদিন আর? কয় জুমা না পড়লে মুনাফিক? না যাই না যারা পড়ো নাই, আজকে মনে মনে মারছে আল্লাহ আল্লাহর কাছে। আর আজকে শুনলা, মরণ পর্যন্ত কোনোদিন আর জুমার নামাজ বর্জন হবে না ইনশাআল্লাহ। চিল্লায় বলো, খালি ইনশাআল্লাহ কইলে না, হাত তোল, দোনো হাত তোলো, ইনশাআল্লাহ। এ আল্লাহ, ওয়াদা করিতেছি ইচ্ছাকৃত জুমার নামাজ কখনোই আর জামাত ছেড়ে দিব না, জামাত ছাড়া পড়ব না ইনশাআল্লাহ।